শালধর মধ্যপাড়া, পাঁচথুবি ইউনিয়ন। অত্যন্ত মনোরম পরিবেশে আমার অত্যন্ত আদর স্নেহাস্পদ মাওলানা কারি আব্দুল হান্নান নুরি সাহেবের সার্বিক ব্যবস্থাপনায় আলমদিনা সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স আধুনিক শিক্ষার সমন্বয়ে আন্তর্জাতিক মানের একটি দ্বীনি সুন্নি প্রতিষ্ঠান। আজকে এই মাদ্রাসাটি পরিদর্শনের জন্য আমি এসেছি। আমার সাথে আছেন ঐতিহ্যবাহী কসবা মেহারি ওবায়দিয়া ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, ব্রাহ্মণবাড়িয়া জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট লেখক ও কলামিস্ট আল্লামা অধ্যক্ষ নুরুল ইসলাম খান শাহীন সাহেব। আজকে পরিদর্শন করতে এসে আমি সর্বপ্রথম যা দেখেছি যে এই মাদ্রাসার পরিচালনা পেছনে এলাকাবাসী যে মুরব্বী এবং একটা কমিটি আছে 11 জন বিশিষ্ট, এলাকাবাসীর আন্তরিকতাটা খুবই চমৎকার। এবং পাশাপাশি এই মাদ্রাসার আলমদিনা সুন্নিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার এই মাদ্রাসার যারা শিক্ষক রয়েছেন তারা অত্যন্ত মুআদ্দিব এবং অত্যন্ত আখলাক সম্পন্ন এবং অত্যন্ত অভিজ্ঞ, দক্ষ এবং তাদের ধৈর্য এবং ভালোবাসার ভিত্তিতে আপনার সন্তানকে সুন্দর করে হিফজুল কোরআন, নাজরা বিভাগ, নুরানি শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তারা অত্যন্ত নিজের সন্তান কিংবা নিজের ছোট ভাইয়ের মতন আপনার সন্তানকে পাঠদান দিয়ে থাকে। এবং ছেলেগুলার যে মাদ্রাসার ছাত্রগুলো তাদের আদব দেখলাম, সিরত, সুরত, আখলাক সবকিছু মিলে আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং মাদ্রাসাটি পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া, নিচতলা কমপ্লিট হয়েছে। ছাত্রের পরিমাণ বাড়ার কারণে দ্বিতীয় তলা করার জন্য তাদের একটা পদক্ষেপ আছে। তো আমি আশা করব আপনার সন্তানকে নির্দ্বিধায় একজন মুহাক্কিক আলেম এবং হাফেজ বানানোর জন্য যদি তার প্রাথমিক শিক্ষাটা, যদি ফাউন্ডেশনটা যদি আপনি সুন্দর করে করতে পারেন, আমার মনে হয় অভিভাবক হিসেবে আপনার মুখে হাসি ফুটবে। তবে এতটুকু বলতে পারি, এখানে শুধুমাত্র যে দিনই একাডেমিক শিক্ষা দেওয়া হয় বিষয়টা এরকম নয়, আকিদায় পরিশুদ্ধতা এবং তাদের আখলাক, তাদের আমলকে পরিশুদ্ধ করার জন্য সত্যিকার ইমান, এলেম এবং ইমান, এই দুইটা জিনিসের সমন্বয়ে এই শিক্ষক বৃন্দগুলো কিন্তু আপনার সন্তানকে পাঠদান দিয়ে থাকে। তো সেই জন্য আমি এই আপনাদের জ্ঞাতার্থে বলবো, এই মাদ্রাসাটি আবাসিক অনাবাসিকের সমন্বয়ে পরিচালিত হয়ে আসছে এবং এখানে আবাসিক অনেক ছেলেরা আছেন, অত্যন্ত সুন্দর করে তাদেরকে যত্ন করা হয়। আপনার সন্তানকে নির্দ্বিধায়, আমাদের ঠিকানাটা আবারও বলছি, কুমিল্লা আদর্শ সদর, শালধর মধ্যপাড়া পাঁচথুবি ইউনিয়ন আদর্শ সদর কমিটি আল মদিনা সুন্নিয়া নুরানি হাফিজে মাদ্রাসা এতিমখানা কমপ্লেক্স আপনার সন্তানকে নিঃসন্দেহে ইনশাল্লাহ ভর্তি করাবেন। আর পাশাপাশি দেশ এবং প্রবাসে যারা আছেন, আপনারা জানেন একটা প্রতিষ্ঠানে অনেক ছাত্র থাকে, একটা প্রতিষ্ঠান কিন্তু মানুষের সহযোগিতা নিয়েই কিন্তু চলে। আপনাদেরকে যারা বিশেষ করে আশেপাশে যারা আছেন, দেশ প্রবাসী যারা আছেন, আপনাদেরকে আমি অনুরোধ করবো, যেহেতু তলাবেল এলেমরা এখানে পড়াশোনা করেন, তাদেরকে আপনি যখন কিছু দান করবেন, কিছু সহযোগিতা করবেন, আপনার এই সহযোগিতা নিয়ে কিন্তু তারা পড়াশোনা করবে, মাদ্রাসাটা ডেভেলপ হবে, সদকা জারিয়া হিসেবে কিন্তু আপনি কিন্তু সওয়াব পাবেন। এই জন্য আমি আশা করবো আপনারা এই মাদ্রাসা আপনার সন্তান দিয়ে সহযোগিতা করবেন, পাশাপাশি আপনাদের অর্থ দিয়ে সহযোগিতা করবেন। এবং কোরবানি আসতেছে, আমি আশা করবো কোরবানির একটি অংশ আপনারা এই মাদ্রাসা তালেব ইলমদের জন্য আপনারা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এই মাদ্রাসা আমার স্নেহাস্পদ কারি আব্দুল হান্নান নুরী একা নয়, কিংবা এই এলাকার 11 জন যে কমিটি রয়েছেন সেই কমিটিদেরও নয়, এটা আপনাদের প্রতিষ্ঠান। ওনারা এলাকাবাসীরা একটাই বলতেছে যে সারা Bangladesh এর দূর দূরান্তের তারাও যদি এখানে চলে আসে, আমরা তাদেরকে আমাদের আপন সন্তানদের মতন, এলাকার সন্তান হিসাবে সন্তানদের মতন আমরা যত্ন করব। তো সবশেষে একটি কথা, এই মাদ্রাসা অনেক দূর এগিয়ে যাবে। এই মাদ্রাসা ছাত্ররা সেখান থেকে পড়াশোনা করে ইলমি দীক্ষায় দীক্ষিত হবে, দেশ এবং জাতির কল্যাণ তারা নিজেদেরকে আত্মনিয়োগ করবে এবং ইহকাল পরকাল প্রত্যেকটা সন্তানদের হৃদয়কে ইহকাল পরকালের জন্য আলোকিত করবে। সর্বাঙ্গীনভাবে নুরি সাহেব সহকারে আমাদের শিক্ষকবৃন্দ যারা রয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।